দিন পরে বাড়িতে এসে মায়ের হাতে চাউলের রুটি আর রাজহাঁসের মাংস খেলাম। আমাদের জন্য মা নিজ হাতে চাউলের রুটি আর রাজহাঁসের মাংস রান্না করলো। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি, যদিও মনটা অনেক বেশি খারাপ, কারণ আমি যে ফোনটাতে কাজ করি রেগুলার, তো সেই ফোনটা বাসায় ভুলে রেখে এসে পড়ছি। কথায় আছে না, বান্দার তাকে তাক না আল্লাহর তাকে তাক। তো আমরা যেটা সবসময় চিন্তা করি বা ই করি সেটা কিন্তু সবসময় পসিবল হয় না বা হয়ে ওঠে না না ও ওই যে উপরে একজন বসে আছে, তিনি সেখানে বসে বসে যা ঠিক করেন তাই কিন্তু হবে বা তাই কিন্তু হয়। তো কি আর করার, অনেকগুলো ভিডিও ই করে রাখছিলাম, রেডি করে রাখছিলাম, ভাবছি যে যেহেতু বাড়িতে যাইতেছি একটুই হবে, তার জন্য রেডি করে রাখছিলাম। কিন্তু দেখেন ভাগ্য কি, সেই ফোনটাই রেখে আসছি বলে। তো তার জন্য কিন্তু কালকে ভিডিও আপলোড দেই নাই, মনটা ভীষণ খারাপ ছিল, প্লাস অনেক টায়ার্ড ছিলাম। টায়ার্ড বললে ভুল হবে, মানে বেশি অসুস্থই ছিলাম, কারণ আমি কোনোদিনই না গাড়িতে বমি করি না, কিন্তু কালকে বমি করছিলাম। তো বিপদে কিন্তু আপন মানুষ চেনা যায়, জানেন। বিপদে পড়ে আপনি মানুষ আপনার সাথে যে ইটা করবে, ব্যবহারটা করবে, ওটাই বুঝবেন সেই মানুষের আসল ব্যবহার। অনেক মানুষই চেনা যায়, অনেক মানুষই চিনছি। তো যাই হোক, বেশিরভাগ মনটাই বেশি খারাপ ছিল, কি করবো বলেন। অতগুলা ভিডিও রাত জেগে জেগে বসে বসে দেন রেডি করে রাখছিলাম, কিন্তু এখন আপলোড দিতে পারিনি টাইমলি টাইম। আর ওটাতে যেহেতু সচরাচর কাজ করা হয়, তো এটাতে কমফোর্ট ফিল করতেছি না, অন্য ফোনে কাজ করতে কিন্তু একটু আনকমফোর্টেবল হয়, তো এটাই আর কি, তার জন্য মনটা ভীষণ খারাপ। তো আবার কবে ওই ফোনটা হাতে পাবো আল্লাহই জানে। তো যাই হোক, কিন্তু দেখেন রুটি বানাচ্ছে সকাল সকাল, এই তো আন্টি রুটিগুলো বানিয়ে দিতেছে আর আম্মু ভাজতেছে, সাথে কিন্তু রাজহাঁসের মাংস রান্না করছে। তো আপনাদের কাছে রাজহাঁসের মাংস কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো এই তো কালকে একটু লাইভও আসতে চাইছিলাম, বাট তাও পাই নাই, দেখি ফোনের চার্জও শেষ হয়ে গেছে, প্লাস মনটাও খারাপ, পরে ঘুমিয়ে পড়ছিলাম আর জানি না। তো যাই হোক, এই তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। তো আন্টি সকালে রুটি বানাচ্ছে, তো আমি ভাবছিলাম যে বাড়িতে যেয়ে পেজের অবস্থাটা যেহেতু অনেক বেশি খারাপ, তো বাড়িতে যে একটু মানে ঠিকঠাক করব, কিন্তু দেখেন ফোনটাই রেখে এসে পড়ছি, কি আর করার, কিচ্ছু করার নাই। তো যাই হোক, কিন্তু দেখেন রুটি বানাইতে বানাইতে আমি একটু বাইরে আসলাম, দেখি আন্ডা বাচ্চাগুলা কি করে, দেখি এখানে খেলা করতেছে। এর মাঝেও দেখেন আমার গোলাপ ফুল গাছে কিন্তু অনেকগুলো গোলাপ ফুল ধরছে। আর এই তো অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়েছে। আর এখানে একটা নতুন আর কি মুরগির বাসা কিংবা হাঁসের বাসা, এটার খুকরি বলে, অনেকে খড় বলে, তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এটা কিন্তু যে পুকুর পাড়েই দিছে। আর এই তো দেখেন হাঁসগুলা নতুন নিয়ে আসছে, পুকুর পাড়ে কত সুন্দর খেলা করতেছে। তো যাই হোক, এই তো বাহির থেকে এসে দেখি রুটিগুলা বানানো শেষ। এই তো এখন রাজহাঁসের মাংসটি রুটি খাচ্ছি। তো আপনাদের কাছে রাজহাঁসের মাংসটি রুটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো অনেকদিন পরেই খাচ্ছি রাজহাঁসের মাংস প্লাস চাউলের রুটি। চাউলের রুটি যদিও আমি কিছুদিন আগেও খাইছি নিজে বানিয়ে, যদিও নিজে বানিয়ে খাওয়ার মায়ের হাতে খাওয়া অনেক কিন্তু তফাৎ। তো তো তার খাচ্ছি আর মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর মাঝে মাঝে দেখতেছিলাম যে আসলে এক পিস একটা কামও তো সে আসে নাই, পরে এটা রেখে দিয়ে আমি এগুলো খেয়ে নিচ্ছিলাম। যদিও মনটা ভালো না, কিছুই ভালো লাগতেছিল না, যদিও ভিডিওটা অতটা পারফেক্ট হয় নাই, তারপর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমার জন্য একটু সবাই মন থেকে দোয়া করবেন যাতে আমার মনটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফিজ।